খুবই সুন্দর লাগতেছে।
ঘুরাইয়ে দাও।
বন্ধুরা আসছিলাম তো কক্সবাজার মেরিন ড্রাইভে, তো মেরিন ড্রাইভে এসে দেখতেছি সবাই বিচের মধ্যে গাড়িটা নামাই দিছে, দুই ভাই যাচ্ছে। তো আমি চিন্তা করলাম আমারটাও একটু নামাই দিই, ওইখানকার ভিউটা একটু করে উঠাই আপনাদেরকে একটু করে। বিচের একবারে কাছে, অনেকদিন মেরিন ড্রাইভের মেরিন ড্রাইভে বাইক চালাইছি, আজকে একটু মানে বিচে বাইক চালাই দেখি কোন দিক থেকে নামানো যায়। এদিক থেকে নামালে তো ভালো বেশি হবে। দেখে আমি একটা জায়গা খুঁজি সুন্দর থেকে নামানোর মতো। সবাই বিচে যাচ্ছে, আমরা কেন যাব না? আচ্ছা আমি একটু করে আগে জায়গায় গাড়িটা রাখি, রেখে গিয়ে দেখি কোন দিক থেকে নামানো যায়। এদিক থেকে কি আদৌ কি নামানো যাবে, দেখি নামাইতে পারি কিনা। দুঃখের বিষয় হচ্ছে এটা গাড়িটা এইমাত্র ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসলাম, মানে এই জায়গায় এসে না মানে গাড়িটা বিচের দিকে না নামিয়ে থাকতে পারলাম না। যাই হোক একটা জায়গা খুঁজে পাইছি, এখান থেকে নামাই দিই। ও মাই গড, এখান থেকে না বাম দিয়ে যেতে হবে। খুশিও লাগতেছে। হ্যাঁ তারেক নামবে কি না বুঝতেছি না তো। হ্যাঁ ভাই বুঝতেছি না, তুমি সরো, তুমি সরো তারেক, তুমি সরো। ও মাই গড, চলে আসলাম শুকনো বালি থেকে চলে আসলাম, এখন আর সমস্যা নাই ভাই সাফ। এই জায়গায় তো দাঁড়ানোর মানুষ নয় রে ভাই, আমি দাঁড়াবো না, দাঁড়াবো না।
ওকে বাই, ভিউটা একটু দেখেন, পুরো এদিক থেকে সব বাইকের। তার তারেককে তারেককে দিয়ে দিছি, পড়বে না, তারেককে দিয়ে দিছি ভিডিও করার জন্য। কেমন হয়েছে? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে আমরা এখন। আর পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায়? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। কক্সবাজার এখন আমরা আছি হচ্ছে দরিয়ানগর। দরিয়ানগরে একটু আসলে মেরিন ড্রাইভে, মানে মেরিন ড্রাইভে এসে এতগুলো বাইক ব্রাদার বাইক বাইক দেখে মানে আর ওদিকে যেতে পারলাম না, এখান থেকে আমার গাড়িটা মানে বিচেতে নামাইতেই হলো। অ্যালেক্স স্বপনের মতো আর কি। অনেকদিন নিজেকে লুকায় রাখার চেষ্টা করলাম, কিন্তু এখন শেষমেশ আমার থেকে বিচে আসতেই হলো। যাই হোক, গাড়িটা মাত্র দুই আনলাম, এটা আগেও বলছি বাট এখনও বলতেছি। দেখেন ভাই কি ফিল। ও আমি তো একদিকে গাড়িটা ঘুরে দিব, গাড়িটা ঘুরে দিয়ে আমি এই পুরা ভিউটা একটু করে নিব। কই, হ্যাঁ এদিক থেকে পুরা ভিউটা নিব। ভাই কি অসম, হাজার কোটি টাকার ভিউ নাকি এটা? আমার বন্ধু জিয়াবুল বলে হাজার কোটি টাকার একটা ভিউ, অসম। আসলে স্থানীয় মানুষজন এই জায়গায় খুবই কম আসে বলতে গেলে। এখন ঈদের টাইম সবাই ঘুরতে আসছে, ঢাকা মেট্রো ঢাকা মেট্রো সবই। আমারটা একমাত্র কক্সবাজার ল, মানে ভালো লাগে, মানে সবাই যে এত দূর দূর থেকে মানে আসছে কক্সবাজারে ঘোরার জন্য, তাও বাইক নিয়ে, মানে রাইডার আর কি। এত দূরে তো রাইড করলেও বেশি রাইডারই হবে। আরে ভাই সাফ, সবাই হা করে তাকায় আছে, ক্যামেরা আছে তো, দেখো দেখো সমস্যা নাই। আর এটা দেখেন পাহাড় আর সমুদ্র দুটাই কিন্তু একসাথেই মিশে গেছে বলতে গেলে, এপাশে পাহাড় এপাশে সমুদ্র, আর আমি যাচ্ছি সবার মধ্যখান দিয়ে। আসলে এটা হচ্ছে কোনো পাবলিক, এখানে পাবলিক খুবই কম থাকে, মানে বাইকাররা একটু বেশি। এটা দেখেন সেরা না? আমার তো ইচ্ছে করতেছে আমার আমি আমার গাড়িটা একটু করে মানে পানিতে নামাই দিই, কিন্তু ভাই একদিক থেকে মন চাচ্ছে নামাই, অন্য দিক থেকে কিন্তু মন চাচ্ছে না যে নামাই, মানে লবণ তো শেষ একবারে পুরা গাড়ি। ও ওয়াও, হুম, সুখী মানুষ এরা। এ গাড়ি তো ঢুকে যাচ্ছে। এরা হচ্ছে সুখী মানুষ, প্রকৃত সুখী মানুষ। সরি, মহিলা মানুষের ভিডিও নিয়ে নিলাম আমি, কিছু করার নাই। পাবলিক প্লেসে ওনার তো আসলে মুখে মাস্ক বা একটা হিজাব, এ কি বলে এটাকে, মুখের মধ্যে একটা কাপড় দিয়ে আসার দরকার ছিল, মানে আমার মতো আর কি। এ আমরা তো অনেক দূরে চলে আসলাম। এখানকার মাটিটা না একটু মানে নরম, কেন নরম সেটা বুঝতেছি না। এখানকার মাটি কিন্তু নরম থাকার কথা না। আর এক সুখী মানুষ পিছন থেকে নিচ্ছে এদের ভিডিওটা, আমি মন জোড়ানো দৃশ্য দেখতেছে দুজনেই। হা হা, ওকে, এতটুকু এই বিচের ভিডিও। প্যারাসাইলিং, প্যারাসাইলিং না তারেক? প্যারাসেলিং, আচ্ছা প্যারাগ্লাইডিং, খুবই সুন্দর লাগতেছে।
ঘুরাইয়ে দাও।
মানে মনটাকে আর মানাতে পারলাম না। এই ঢেউর কাঁচা কাঁচাই হলে কিন্তু আমার যাইতে হবে, প্রয়োজনে গাড়িটা আরেকবার ওয়াশ করে ফেলবো। তবে এখান থেকে যাওয়ার মজাটা পরে আবার পাই কিনা, কারণ এ জায়গায় তো আসতে মন চাই, বাট লবণাক্তর পানির কারণে তো আর মন চাইলেও আসতে পারি না। ওয়াও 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 ভাই সাব, সামনের ভিউটা দেখেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ ভিউ কিন্তু। এই আমি তো ঢেউ থেকে আবার দূরে চলে আসলাম। হো হো, সরি সরি সরি, পাবলিকদের মধ্যখান দিয়ে গাড়ি চালাইতে হচ্ছে, সরি। আমার মনে হচ্ছে এই জায়গায় যেগুলো আসে না অধিকাংশ সবাই কিন্তু হচ্ছে গিয়ে মানে বাইকার বাইরা, বাইক নিয়ে যারা আসছে আর কি এই জায়গায়, নাহলে তো এই জায়গায় মানে বাইক ছাড়া পাবলিক থাকার কথা না, বাইকবিহীন।
পাবলিক ছাড়া বাইক থাকার কথা না।
আন্টিদেরকে ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না আপনাদেরকে, সরি আন্টি না, বোন হবে না। ও ওয়াও তারেক, ওই সামনের জায়গায় মনে হয় আমরা একটু ইয়ে পাইছিলাম, শক্ত মাটি পাইছিলাম, চাকার হাওয়া কমাইলে কিন্তু পারতাম।
এই মাটি শক্ত এই জায়গায়। বিকেল হয়ে গেল এই বিচের পাড়ে, মানে এই সময়টা উপভোগ করতে করতে সূর্য প্রায় ডুবে যাচ্ছে। ওকে বন্ধুরা, এ পর্যন্ত ভিডিও এখানে শেষ করতে হবে।